Immigration centre, Hili immigration checkpost. এখানে দিয়েই প্রথমে যারা ভারতে যান কিংবা ভারত থেকে আসেন তাদেরকে ইমিগ্রেশন করতে হয়। জানেন যে এই সময়টা এমন একটা সময় চলছে যে আসলে বলা চলে যে লোকজন তেমন একটা খুব যাতায়াত করছে না। সারাদিনে দু একজন লোকজন যাতায়াত করে, তার পরিমাণ 8 থেকে 10 জন, খুব বেশি হলে পারে 15 জন লোকজন যাতায়াত করে। আর তাছাড়া এদিকে আমরা যেটা যারা লোকজনকে পাচারে পার হওয়ার জন্য সাহায্য করে তাদের সাথে একটু কথা বলি। আসলে আপনার কতজন লোক যায় আসলে প্রতিদিন?
ভাইয়া 10-12 জন লোক যায় বাংলাদেশ,
প্রতিদিন কতজন লোক আর আসে কতজন?
ওই রকমই আসে, আর 15-20টা আসে। হ্যাঁ,
আগে আপনাদের কেমন চলতো?
আগে 200-250 লোক যেত।
আচ্ছা আচ্ছা, এখন ম্যাক্সিমাম অধিকাংশ লোক আপনার যায় হলো আপনার বাংলাদেশি, যারা একটু আপনার মেডিকেল বিষয়ে। আপনি মেডিকেল বিষয়ে কি জন্য যাচ্ছেন? কি জন্য যাচ্ছেন মেডিকেল?
শরীর স্বাস্থ্য খারাপ, সুস্থ জন্য যাচ্ছে, সুস্থ যদি থাকে ওখানকে ট্রিটমেন্ট করে সেই যাচ্ছে, আশায় যাচ্ছি,
হ্যাঁ, তা আপনি কি মনে করেন যে ভারতের চিকিৎসা বাংলাদেশের চেয়ে ভালো?
ভালো বলেই যাচ্ছি, সে আশা করেই তো যাচ্ছি, ভালো সেই মনে করেই।
তো ভিসা তো দিচ্ছে না, ভারত তো ভিসা দেয় না।
আমাকে ভিসা দিচ্ছে, অনেক কষ্টে ভিসাটা পাইছি।
আচ্ছা, তো বাংলাদেশের চিকিৎসায় আপনার কি বিশ্বাস নেই?
বিশ্বাস নাই, সন্তুষ্ট নয় বলে যাচ্ছি, যে ওখানে যাই যদি চিকিৎসা করে ভালো হয়, একটু সুস্থ থাকি, সে আশা করে যাচ্ছি।
অনেকে যাচ্ছেন ব্যবসা করতে। আমরা একজন ব্যবসায়িক সাথে কথা বলবো, উনি চেম্বার অফ কমার্সের একজন বিশাল ব্যক্তিত্ব। আমরা কথা বলবো এনামুল হক দুলালের সাথে। আপনি আসলে কি কি কারণে যাচ্ছেন?
আমি তো নিজে ব্যবসা করি, এলসি ব্যবসা করি, তো ব্যবসার কাজে আমি কলকাতা যাচ্ছি।
আচ্ছা, আপনারা শুনছিলেন আসলে এনামুল হক দুলাল, যিনি চেম্বার অফ কমার্সের, উনি যেটা বলছিলেন যে আসলে উনি যাচ্ছেন হলো ব্যবসার কাজে। আর এদিকে আমরা যা লোকজন দেখছি এখানে, মানে বলতে পারেন যে সাধারণ অর্থে এখানে আপনার লোকজন যাওয়ার লোকজন খুব কম, তবে এখানে আসার লোকজনও কম। এখানে আমরা যা লোক দেখছি সেগুলো হলো এই ভিসা ওরিয়েন্টেড, অর্থাৎ ভিসার সাথে জড়িত যারা পারাপার করে তাদের লোকজন। মোটামুটি আপনারা ওই পার দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়া। ইন্ডিয়া মোটামুটি ফাঁকা দেখা যাচ্ছে, কোনো গাড়ি টাড়ি নেই, কোনো মাল আসছে না। মোটামুটি এই ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।